শবে বরাতের রাত্রে বা শবে কদরের রাত্রে তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কবুল হবে না। যদিও এই ভিডিওটি আমার গত একদিন আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমি খুবই বিজি ছিলাম। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, একটু শুনে যাবেন, কারণ সামনে আসতেছে মাহে রমজান মাস, লাইলাতুল কদর সামনে আসতেছে। সুতরাং সামনে মাহে রমজান মাসকে সামনে রেখে এই কথাগুলো আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। লাইলাতুল কদরের রায়তও যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, কিন্তু তারপরও তার দোয়া কবুল হবে না তিন শ্রেণীর লোকের। এক নম্বর হচ্ছে প্রথম অবস্থায় যারা সুদ খায়, এই টপিক নিয়েই কিন্তু শবে বরাতের রাত্রে আলোচনা করেছিলাম। তো যারা সুদ খায়, যারা সুদের সাথে জড়িত আছে, লোন কিস্তি নিয়ে তারা বাড়িঘর বা বিভিন্ন পেশায় ব্যবসা বাণিজ্যের ভিতরে খাটাচ্ছেন ভাই, বা ব্যাংকে টাকা ডিপোজিট রেখে সেখান থেকে প্রতি মাসে ইন্টারেস্ট তুলে খাচ্ছেন, এটা সম্পূর্ণ হারাম। এই হারাম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি এই হারাম থেকে আপনি বেরিয়ে না আসতে পারেন, তাহলে লাইলাতুল কদরের রাত্রেও আপনার দোয়া কবুল হবে না, হান্ড্রেড পারসেন্ট আপনি এটা ধরে রাখেন। এক নম্বর হচ্ছে সুদখোর, এবং সুদখোরের পাশাপাশি কিছু লোক আছে যেমন জুলুমকারী, প্রতিবেশীর উপর জুলুম করতেছে, এরপরে ঘুষখোর, বেবিচারী, এই সমস্ত লোক যদি তারা তওবা করে ফিরে না আসে তাহলে তাদের দোয়া কবুল হবে না। এবার আসুন নাম্বার টু, যদি কোনো ব্যক্তি মদ্যপান করে থাকে, নেশাগ্রস্ত থাকে, সেই অবস্থায় সে যদি লাইলাতুল কদরের রাত্রেও সে সিজদায় পড়ে থাকে, তার দোয়া কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত সে ওই মদ্যপান থেকে, নেশাগ্রস্ত থেকে খাস দিলে তওবা করে ফিরে না আসবে। এবার আসুন তিন নম্বর। তিন নম্বর হচ্ছে ওই সন্তান যে পিতামাতার মনে কষ্ট দিয়েছে, পিতামাতার অবাধ্য সন্তান। যদি কেউ থাকেন এরকম পিতামাতার মনে কষ্ট দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের ভিতরে বলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সদ্য ব্যবহার করো। যদি পিতামাতা ইহুদি নাসারাও হয় তারপরও তাদের সাথে আপনার ভালো আচরণ করতে হবে। যদি আপনি মুসলিম কিন্তু আপনার পিতামাতা বিধর্মীয় হয়, তারপরও তাদের সাথে কঠোরভাবে কথা বলা যাবে না, তাদের দিকে চোখ রেখে চোখে চোখে চোখ রেখে কথা বলা যাবে না, তাদেরকে তাদের কথা অমান্য করা যাবে না যতক্ষণ পর্যন্ত তারা ফরজ বিধানের বিরোধিতা না করবে ততক্ষণ পর্যন্ত আপনি তাদের সাথে সহানুভূতির সাথে কথা বলতে হবে, নরম সুরে কথা বলতে হবে, কণ্ঠকে নরম রেখে কথা বলতে হবে। তাহলে অবাধ্য সন্তান যারা, তারা অবশ্যই আপনারা পিতামাতার কাছ থেকে মাপ চেয়ে নেবেন। এই তিন ব্যক্তি, এই তিন ব্যক্তি, এই তিন শ্রেণীর লোক এবং কেরুর হক যদি আপনার পেয়ে থাকেন অবশ্যই তার হক মিটাই দেবেন। কেউ যদি ঋণগ্রস্ত থাকেন তার কাছে ঋণ পরিশোধ করে নেবেন। এই সমস্ত জিনিস যদি আপনাদের ভিতরে থাকে তাহলে লাইলাতুল কদরের রাত পেয়ে গেলেও আপনার দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। তাই সম্মানিত কলিজার ভাই বোনেরা, আপনারা যারা সুদের সাথে কারবারে সুদের কারবারের সাথে জড়িত আছেন, ঘুষের সাথে জড়িত আছেন, জুলুম নির্যাতনের করতেছেন মানুষের উপরে, এ থেকে অবশ্যই বেরিয়ে আসবেন এবং আপনারা নেশা ছেড়ে দিবেন, কোনো রকমের নেশা আপনারা সেবন করবেন না। তিন নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান হয়ে দুনিয়াতে বেঁচে থাকবেন না, অবশ্যই পিতামাতার কাছ থেকে তাদের পা ধরে ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইসলাম প্রচারের স্বার্থে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।